জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। সমাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী হাকিমপুর উপজেলার দুই নম্বর বোয়ালদার ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী পথসভা নির্বাচনী পথসভায় আজকে সম্মানিত সভাপতি হুমায়ুন ভাই, অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হাকিমপুর উপজেলার রোকন এবং দুই নম্বর বোয়ালদার ইউনিয়নের সম্মানিত আমির আগামী উপজেলা ইউনিয়ন পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী শ্রদ্ধাভাজন বড় ভাই শাহিনুর ইসলাম উপস্থিত আছেন। অত্র ইউনিয়নের সেক্রেটারি আজহার ভাই, শ্রমিক কল্যাণ ফেডারেশন যুব বিভাগ, বৃহত্তর সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি, সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে ইসলামী আন্দোলনের প্রাণপ্রিয় আত্মারাত্ম দিনী ভাইরা এবং বাজারের ব্যবসায়িক ভাইরা এবং অন্যান্য ধর্ম অবলম্বন করেন যে সেই সমস্ত ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আপনাদের জন্য আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আমাদের উপরে মাগরিবের ফরজ নামাজ ফরজ ছিল, এই নামাজ আদায় করার পরে আল্লাহর এই জমিনে দিন কায়েমের একটি প্রোগ্রাম, সে প্রোগ্রামে আসার, বসার, কথা বলার এবং শোনার সুযোগ করে দিলেন। সে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
হুম।
দরুদ তাসলিম পেশ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, বিশ্ব নেতা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন দিবেন, এই মর্মে একটি সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন, বলেন ঠিক কিনা? আমরাও চাই, আমাদেরও দাবি যে অচিরেই একটি সুন্দর সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে যেন একটি সুন্দর নির্বাচনের পরিবেশ অচিরেই দেন, এটাও আমাদের দাবি। অনেকেই আমাদের বন্ধু সংগঠন বলতেছে যে জামাত ইসলাম যে আন্দোলন করতেছে, আন্দোলন নির্বাচনকে ভণ্ডুল করার জন্য, এটা মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট কথা। বাংলাদেশ জামায়াত ইসলাম একটি গণতান্ত্রিক, নিয়মতান্ত্রিক এবং ভোটারমুখী একটা দল, বলেন ঠিক কিনা? আমরা জনগণের সাপোর্ট নিই, জনগণের ভালোবাসা নিই, জনগণের মতামত নিই, সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে একটি সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ পার্লামেন্ট গঠন করতে চাই, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে বিগত পনেরোটি বছর এই আওয়ামী ফাসিস্ট সরকারের আমলে আমরা কোনো জায়গায় দাঁড়িয়ে কোনো কথা বলার পরিবেশ পাইনি, বলেন ঠিক কিনা? আপনারা সাক্ষী, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কোনো কর্মসূচি যদি ঘোষণা হতো, সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আল্লাহর ঘোষণা অনুযায়ী উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাত, যখন তোমরা কোনো কল্যাণের জন্য মানুষকে আহ্বান করবে তখন তোমরা হিকমত অবলম্বন করবেন, বলেন ঠিক কিনা? সেই হিকমত অবলম্বন করে ফজরের পরে আপনার এলাকার অনেক মানুষ ঘুমোর থেকে ওঠেনি, আমরা এখানে আসি কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়নের জন্য এখানে মিছিল করেছি, বলেন ঠিক কিনা? আমরা বিভিন্ন জায়গাতে এসে মিছিল করে গেছি, মিছিল করার পরে এলাকার কিছু মানুষের নামে মামলা হয়েছে, বলেন ঠিক কিনা? এই মামলা, হামলা, জুলুম, নির্যাতনের মধ্য দিয়েও আমরা কেন্দ্রের কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা করেছি। আমরা এলাকা ছেড়ে ভারতে পালায় থাকিনি, বলেন ঠিক কিনা? এই আন্দোলনের পরে যখন আমরা সফল হতে পারিনি, জুলুমের শেষ পর্যায়ে আমাদের ছাত্ররা, আমাদের ছেলেমেয়েরা ছাত্র আন্দোলনের কর্মসূচি দিল এবং সেখানে প্রথম শহীদ হলেন রংপুর কারমাইকেল কলেজের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদ। আবু সাইদ মনে করেছিলেন যে আমি একজন ছাত্র মানুষ, নিরস্ত্র মানুষ, আমি সত্যকে প্রতিষ্ঠা করার জন্য দুই হাত পুলিশের সামনে যদি আমি উজাড় করে দিই, এই পুলিশ আমাদের টাকার গুলিতে আমার বুকে গুলি চালাতে পারে না, এই বিশ্বাস তার ছিল, বলেন ঠিক কিনা?
মোল্লাবাজার।
পরপর চারটি গুলি করে তাকে শহীদ করে মাটিতে শোয়াই দিয়েছেন।
হ্যাঁ,
একজন ছাত্র জীবনের বিনিময়ে সারা দেশের দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে ছাত্র জনতা সবাই এই ফাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করার পরেই এই আন্দোলনকে আল্লাহ কবুল করে নিয়ে এই হাসিনাকে দেশ ছাড়া করলো, বলেন ঠিক কিনা?
আবার কো ও পকেট থেকে ফোন বার করে দেখি আব্বার মিস কল। আমি তো আজ যে জামাতের হলো ইয়ে আছে, সমাবেশ হচ্ছে, ফোন করে লাভ দেখাচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আমরা বিগত সময়ে জামাত, বিএনপি সহ যে আন্দোলন করেছিলাম, আমাদের দাবি ছিল শেখ হাসিনার কাছে তুমি পদত্যাগ করো, কেয়ারটেকার সরকার দাও, নিরপেক্ষ একটা নির্বাচনের পরিবেশ তৈরি করে দাও, তুমিও নির্বাচনে অংশগ্রহণ করো, তোমার নেতা কর্মীরা করবে, জনগণ যাকে ভোট দিয়ে সরকার নির্বাচন করবে আমরা তাকে মানিয়ে নেবো, বলেন ঠিক কিনা?
মরে গেলে ফোন করে হ্যাঁ করলো যে না পাটি না পাইস কি কয় ফল ফলমূল তাই না। ভালো করে কথা কথা ঠিকই আছে। মানুষের মানুষের দেখা হয় না, আমরা ফোন দেবো সময় মতো, আমরা তো দরকারে ফোন দিই, মানুষের সুবিধা অসুবিধা বুঝতে পাগলের মতো নেবে।
এর বেশি কিছু আমরা চাইনি, আমরা চাইনি। অথচ এই চেয়ারের লোভে শেখ মুজিবের বেটি এই চেয়ার আর সারা জীবনে ছাড়ের বা চেয়ার আঁকড়ে ধরে থাকলো।
আল্লাহর ফয়সালা, এই জুলুম নির্যাতনের মধ্য দিয়ে আল্লাহ আমাদেরকে এমন বিজয় দিলেন, শুধু এই তত্ত্বাবধান সরকার নয়, পদত্যাগ নয়, আল্লাহ চাইলেন তোমরা পদত্যাগ চাচ্ছ আর আমি আল্লাহ তাআলা তাকে এই বাংলাদেশ ছাড়া করবো, বলেন ঠিক কিনা?
প্রোগ্রাম শেষ করে কি কি লাগবে? ঠিক।
আল্লাহ তাই করেছেন। একই দিনে একই রাত্রিতে প্রধানমন্ত্রী সহ এমপি, মন্ত্রী, নেতা কর্মী সবাই আজকে গর্তের মধ্যে ঢুকে গেছে, বলেন ঠিক কিনা? আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, আজকে এমন একদিন আসবে যেই দিন তোমরা পালাবার জায়গা পাবে না, ইন্দুরের গর্ত খুঁজে পাবে না, বলেন ঠিক কিনা?
ঠিক।
এবং বলেছিল এমন একদিন আসবে, আজকে জামাত বিএনপিকে ধরে ধরে পুলিশ পিটাচ্ছে, আগামী দিনে আসবে যেদিন আওয়ামী লীগকে ধরে ধরে পুলিশ পিটাবে, বলেন ঠিক কিনা?
ঠিক।
আজকে আওয়ামী লীগ রাস্তার নাম মারার পরিবেশ নাই, তারা নিজেরাই নিজের পরিবেশ নষ্ট করে ফেলেছে, বলেন ঠিক কিনা? এই ছাত্র আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? যে একটি সুন্দর দেশ উপহার দেব, আগামী দিনে এই দেশ একটি শান্তিময় সুন্দর রাষ্ট্র, ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, যাতে দল মত জাতি ধর্ম সমস্ত মানুষ তার অধিকার ফিরে পাবে। এটাই ছিল তাদের লক্ষ্য উদ্দেশ্য, বলেন ঠিক কিনা? কিন্তু আমরা পাঁচ তারিখের পর কি দেখতেছি? আবার আবার আগের মতোই জুলুম নির্যাতন শুরু হয়েছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দলবাজি, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, এমন কোনো জায়গা নাই যেখানে চাঁদাবাজি হচ্ছে না, বলেন ঠিক কিনা? এই জন্য কি আমাদের ছেলেমেয়েরা জীবন দিয়েছেন, এক হাজারের উদ্দেশ্য সহিত তারা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছেন, স্বাধীন করেছে, এটাই কি তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল? আজকে যদি তাদের এই চাওয়া পাওয়া, তাদের এই লক্ষ্য উদ্দেশ্যের বিপরীত কোনো ঘটনা ঘটে যায়, আবার একজন নতুন কোনো ফাসিস্ট আসে, তাহলে তাদের আত্মা আমাদের জন্য অভিশাপ করবে, বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নতুন দেশ পেয়েছি, কোরআনের কথা বলার পরিবেশ পেয়েছি, আমরা আমাদের মন উজাড় করে এবং আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এই সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকেই অনেক জায়গাতে বক্তব্য শুনতেছেন, আমাদের বন্ধু সংগঠন তারা বলতেছে আমরা নাকি জান্নাতে টিকিট বিক্রি করে বেড়াচ্ছি। আমরা কি জান্নাতে টিকিট বিক্রি করা দল? আমরা কি আজকে নতুন আসে আপনাদের সামনে কথা বলতেছি? আমরা কি নতুন মসজিদে যা খুতবা দিচ্ছি, নতুন মসজিদে কথা বলতেছি? যখন যখন থেকে সংগঠনের দাওয়াত পেয়েছি, সংগঠন বুঝেছি, কোরআন হাদিস পড়া শিখেছি, তখন থেকে প্রত্যেকটি মসজিদ, মাদ্রাসায়, পাড়ায় উঠান বৈঠক করে কোরআনের কথা বলে আমরা মানুষকে ইসলামের পথে দাওয়াত দিয়েছি। আপনাদের মতো নতুন মুন্সি আমরা সাজে নেই, নতুন টুপিওয়ালা দাড়িওয়ালা আমরা সাজে নেই। আপনারা ইসলামের দোহাই দিয়ে জান্নাত বিক্রি করে ভোট চাচ্ছেন, জামাত ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করে নেই। আমরা জান্নাতে যাওয়ার একটা রাস্তা দেখে দিচ্ছি।
আজকে নতুন লোক এখানে যদি আসে, আপনাকে জিজ্ঞাসা করে, ভাই আমি হিলিতে যাবো, রাস্তা কোনটা, এই রাস্তাটা দেখে দিতে হবে কিনা বলেন। যে এই দিক দিয়ে ইসমাইলপুরের ভিতর দিয়ে, ছোট ডাঙ্গাপাড়ার ভিতর দিয়ে, পালপাড়া দিয়ে হিলি ঢুকতে হবে। এই যে জান্নাতে যাওয়ার যে একটা রাস্তা আল্লাহ কোরআন এবং রাসূলের হাদিস দ্বারাই আমাদের জানায় দিয়েছেন, এই কথাগুলি মানুষের কাছে বলা কি অন্যায়? এটা কি জান্নাতের টিকিট বিক্রি করার জায়গা?
না।
আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আমি মুমিনের জান এবং মাল ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। আমরা সে আল্লাহর কথা অনুযায়ী, কোরআনের কথা অনুযায়ী আমরা আমাদের জান মালকে বিক্রি করে দিয়েছি। যখন আমাদের আমিরে জামাত যখন যে অবস্থা আমাদের সংগঠনে দাওয়াত দেয়, প্রোগ্রামের কর্মসূচি দেয়, আমরা জুলুম নির্যাতনের মধ্য দিয়ে সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি। আমরা আমাদের আল্লাহর দেওয়া মাল প্রতি মাসে পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা পর্যন্ত ইয়ানত দিয়ে আল্লাহর এই জমিনে দিন কায়েমের কাজে ব্যয় করি। বলেন ঠিক কিনা? আজকে মাহফিল করেছেন, মাইকের ভাড়া লাগেছে কিনা? চেয়ারে ভাড়া লাগবে কিনা? আপনারা তো উপর থেকে টাকা পান, আর আমাদের টাকা তো নিচ থেকে নাজিল হয়। আমাদের পকেটের টাকা দিয়ে সংগঠন চলে, আমাদের উপর থেকে টাকা আসে না। বলেন ঠিক কিনা? এবং অনেক ভাইয়েরা আছেন প্রতি মাসে টাকা দেন, ওসর দেন, এককালীন দেন, জাকাত দেন। যেই টাকা ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠা করার জন্য, যেখানে ইসলাম প্রতিষ্ঠিত নয় সেই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ ব্যয় করার বিধান দিয়েছেন, সূরা তওবার মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন। বলেন ঠিক কিনা? আমাদের নিয়ে আজে বাজে কথা বলবেন না। অনেক জায়গাতে গত শুক্রবারে এক জায়গাতে খুতবা দিতে গেছে, আমাদের ভাইয়েরা খুতবা দিতে দেয়নি। আমি নিয়ত করেছি আগামী শুক্রবারে সেখানে খুতবা দিব ইনশাল্লাহ। আপনারা খুতবা দেন, আপনারা মসজিদে আলোচনা করেন, আপনাদের আলোচনা আমরা বসে মনোযোগ দিয়ে শুনবো এবং যেগুলি মানার মতো সেগুলি আমরা ইমানিতে সহিত মানবো, যাতে পরকালে আমরা একটা নাজাতের ওসিলা হয়ে যায়। বলেন ঠিক কিনা? আপনারা খুতবা দিতে পারবেন না, আপনারা কোরআনের বয়ান মসজিদ দিতে পারবেন না, আর আরেকজন দিবে আপনার গায়ে জ্বলে, আপনি বাধা দিবেন, এত বড় সাহস পালেন কোথায়? আমরা এদেশের বৈধ নাগরিক, আমরা এদেশের ভোটার, আমরা আমাদের অধিকার পাওয়ার এখতিয়ার সরকার আমাদের দিয়েছে। বলেন ঠিক কিনা? এরকম দুঃসাহস করবেন না যেখানে গিয়ে কথা বলার জন্য বাধা দিবেন। যদি বাধা দিতে আসেন, মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত। বলেন ঠিক কিনা? অনেকেই বলতেছে আগামী জাতীয় নির্বাচনে কোনো একটা প্রতীককে ভোট দিতে হবে, যদি না দেন সেন্টার থেকে ফিরে আসতে পারবেন না। আমাদেরও নেতৃবৃন্দ বলেছেন এরকম দুঃসাহস নিয়ে যদি কেউ সেন্টারে যান, আমরাও ঘোষণা করে দিয়েছি আমাদের নেতৃবৃন্দকে, যদি আগামী জাতীয় সংসদের নির্বাচনে কেউ ভোট ডাকাতি করতে আসে, আপনারা বইয়ের কাছ থেকে মোহরনামা আপনি সেন্টারে আসেন।
বলেন ঠিক কিনা? এই সাহস নিয়ে আমাদের সেন্টারে পাহারা দিতে হবে। আমরা ভোট চুরি করবো না, আমরা অবৈধ ভোট দেব না, আমরা কবর থেকে দাদা তুলে নিয়ে এসে ভোট দেবো না, বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মরা মানুষকে ভোট দিতেও দিব না। একজন মানুষ তার অধিকার একটা ভোট দেওয়ার, একজন মানুষকে দুইটা ভোট দিতে দিব না। আমরা তো দিবই না, প্রশ্ন আসে না, এবং কাউকে দিতেও দিব না, পারবো তো ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে হলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর ঘোষণা হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকুন, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে, কোরআনকে শক্ত হাতে মজবুত করে ধরো, তোমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করো না। এই কথাকার আল্লাহ। আমরা মুসলমান, আমাদের মরতে হবে। শুধু মুসলমান, এদেশের যারা বৈধ নাগরিক, হিন্দু, সাঁতাল, বুনা, খ্রিস্টান, সবাইকে ঐক্যবদ্ধভাবে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে, বলেন ঠিক কিনা? এদেশে যদি একটা সুন্দর পরিবেশ তৈরি হয়, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার যদি বন্ধ হয়ে যায়, এই শান্তি শুধু আমাদের হবে না, অন্য ধর্মের লোকদেরও হবে, সবারই হবে। ভাই, আমরা যারা এখানে আছি, ভ্যানে বসে আছেন, বাজারে যারা আছেন, যারা আছেন, আপনারা বলেন তো, আমরা কি সবাই চাই না আগামী জাতীয় সংসদের উপরে লেখা থাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা লেখা থাক, সবাই চাই কিনা বলেন?
চাই।
আচ্ছা, আমরা কি চাই না এই দেশটা, এই রাষ্ট্রটা কোরআন সুন্নাহর ভিত্তিতে, কোরআনের সনদ দিয়ে, মদিনার সনদ দিয়ে এই রাষ্ট্র চলুক, এটা সবাই আমরা চাই কিনা বলেন? তাহলে এই কথাগুলি বলতে গেলে আপনারা আমাদের বিরুদ্ধে ফতোয়া দেন কেন? আপনারা মন্দিরে যাচ্ছেন, প্রণাম করতেছেন, দোষ হয় না। আর হুজুরেরা মন্দিরে গিয়ে তাদের নিরাপত্তার জন্য পরামর্শ দেয়, তাদেরকে খোঁজ খবর নেয়, এটা আপনাদের গা জ্বালা শুরু হয়ে গেল। আপনারা করতেছেন, দোষ নাই, নিজের সমালোচনা করেন, নিজের দিকে আগে আঙ্গুল দেন, দেখেন, তারপরে অন্যের দোষ ধরেন, বলে ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এজন্য অনেকে অনেক কথা বলবে, অনেকে ভয়ভীতি দেখাবে। আমরা এই সংগঠন করি, আমরা একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গঠন করি, করার জন্য আন্দোলন করি একমাত্র আল্লাহর সন্তুষ্টের জন্য, বলেন ঠিক কিনা? এই জন্য কোনো বাতিল শক্তিকে আমরা ভয় করবো না, ভয় করবো একমাত্র আল্লাহকে দেখে। আর সেদিন নাই যে ভোট সেন্টারে যাবেন আর পুলিশ এসে আমাদের ধরে নিয়ে যাবে। আগামী দিনে ভোট সেন্টারে যাবেন, অনিয়ম হবে, দুর্নীতি হবে, বাধা দিবেন এবং পুলিশ আপনাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ, আপনাদের নিরাপত্তা দিবে, আর ধরে নিয়ে যাওয়ার সুযোগ নাই। এজন্য আমাদের এখন কাজ হলো বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সারা দেশে সম্ভাব্য তিনশো আসনের প্রার্থী ঘোষণা করেছেন। সেই তুলনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলার নির্বাচনী এলাকা এগারো এবং আসন নম্বর ছয়, এই আসনে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী জনতা জনাব আনোয়ার ইসলাম ভাইকে নমিনেশন দিয়েছেন। উনি দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, সালে নির্বাচন করার জন্য তাকে প্রার্থী নির্ধারণ করা হয়েছিল। চব্বিশের নির্বাচন তো ডেমি নির্বাচন, তামাশার নির্বাচন, সেই নির্বাচন হয়নি। আগামী নির্বাচনে আবার উনি নির্বাচন করবেন। আনোয়ার ইসলাম ভাইয়ের সালাম দিবেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাবেন। এই ভোট চাওয়া শুধু দল মত জাতি ধর্ম নির্বিশেষে সবার কাছে যেতে হবে। যুবকেরা যুবকের কাছে, শ্রমিক শ্রমিকের কাছে, ছাত্র শ্রমিক ছাত্রদের কাছে, মহিলা মা বোনেরা মহিলাদের কাছে। এমন কোনো বাড়ি ঘর থাকবে না যেখানে আমরা জামাত ইসলামের দাওয়াত পৌঁছাইনি। বলেন ঠিক কিনা? পারবো তো কাজ করতে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের দিনাজপুর ছয় আসনে ছয়জন প্রার্থী ঘোষণা করা হয়েছে। আপনারা যারা আছেন দায়িত্বশীল এবং আপনারা যারা কর্মী, সক্রিয় কর্মী, আবার আপনাদেরও জানা দরকার। আমাদের দিনাজপুর ছয় আসনের এক নম্বর আসন বীরগঞ্জে, সেখানে সাবেক শিবিরের নেতা মতিউর রহমানকে বীরগঞ্জ এক আসনে তাকে নমিনেশন দেওয়া হয়েছে।
শাহিদক ডাক দেন, শাহিদ ভাই, শাহিদ ভাই
কারণ দুই আসন, সেখানে আমাদের এই আনোয়ার ইসলামের আপন ভগ্নিপতি আফজালুল আনাম, অধ্যক্ষ আফজালুল আনাম ভাইকে দিনাজপুর দুই আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে।
একটু ধরেন, আমি একটু নামাজের সময় হলো, আমি ফোন দেই একটু।
দিনাজপুর তিন সদর, সেখানে ঘোষণা করা হয়েছে অ্যাডভোকেট মাইনুল ভাই, যিনি দীর্ঘদিন ধরে ফাসিস্ট আওয়ামী সরকারের আমলেও তিনি দিনাজপুর আইনজীবী সমিতির আইন বিষয়ক সম্পাদক হিসেবে তিনি ভোটে নির্বাচিত হয়েছিলেন, ডক্টর অ্যাডভোকেট মাইনুল ভাই। দিনাজপুর চার চিনির বন্দর, সেখানে দুই দুইবারের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান এবং আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী এবং দিনাজপুর জেলার সাবেক জেলা আমির আফতাবউদ্দিন মোল্লা। দিনাজপুর পাঁচ ফুলবাড়ি এবং পার্বতীপুর, সেখানে আমাদের সাবেক ভাইস চেয়ারম্যান, আমার সঙ্গে ভাইস চেয়ারম্যান হয়েছিলেন সে পার্বতীপুর উপজেলার আনোয়ার হোসেন ভাই, উনি পাঁচ আসনের নির্বাচিত হবেন, প্রার্থী হয়েছেন এবং ছয় আসনে তো আনোয়ারুল ইসলাম। তো সব জায়গাতে প্রার্থী দিয়েছি আমরা। সব জায়গাতে যাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি যারা যেখানে আছে সবাইকে দাওয়াত দিবেন। এবং আগামী দিন থেকে আমরা এই নির্বাচনে আর বেশি দিন নয়, আর মাত্র দুই মাস আড়াই মাস সময়, এর মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা হবে। তারপরে আপনার প্রতীক বরাদ্দ হবে, মার্কা আসবে, মিছিল মিটিং হবে, মাইকিং হবে, এগুলি নিয়ে ব্যস্ত থাকবো। এই জন্য নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার আগ মুহূর্তে আমরা যেন একবার করে ভোটারদের কাছে যাইতে পারি, এজন্য আমাদেরকে আপ্রাণ চেষ্টা করতে হবে। এতটুকু আহ্বান আপনাদের জানাই। আমরা আমি আরেকটি অনুরোধ করবো আপনাদের সামনে, এই পরিবেশ আমাদের ধরে রাখতে হবে। সারা দেশে জোয়ার উঠেছে, আপনারা জানেন ডাকসু জাকসু, চাকসু এবং রাকসু চারটি নির্বাচন জাতীয় বিশ্ববিদ্যালয়গুলি বিদ্যালয়গুলিতে, যেখানে বিগত পঞ্চাশ বছরেও শিবিরের কোনো নেতৃত্ব ছিল না, কথা বলার পরিবেশ ছিল না, এই পাঁচই আগস্টের ছাত্র আন্দোলনের পরেই আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভূমিধস ছাত্র শিবিরের বিজয় হয়েছে, বলেন ঠিক কিনা? এই বিজয় হওয়ার ক্ষমতা পাওয়ার এক সপ্তাহের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পাল্টে ফেলাইছে। যেখানে এক রুমের মধ্যে ছেলেরা ফ্লোরে শুয়ে থাকতো, থাকার কষ্ট, এই সাত দিনের মধ্যে ওই হল রুমে একশোটা খাটের ব্যবস্থা করেছে ছাত্র শিবিরের ভিপি নাহিদ হোসেন। এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এরপরে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যারা বিসিএস পরীক্ষা দিবে তাদের পরীক্ষা ফ্রি করা হয়েছে এবং তাদের যাতায়াতের ভাড়া ফ্রি করে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সুপেয় পানি পান করার জন্য সেখানে পানির ব্যবস্থা করেছেন। এভাবে যাতে ছাত্রদের কোনো সমস্যা না হয় লেখাপড়া করতে গিয়ে, তারা সেই ভূমিকা নিয়েছেন। এর অথচ বিগত পঞ্চাশ বছরে তারা এই কাজগুলি করতে পারেনি, এক সপ্তাহের মধ্যে সেই পরিবর্তন ঘটা দিয়েছে। বিশ্বাস রাখেন, আগামী দিনে যদি একটি কোরআনের সমাজ কায়েম হয় তাহলে আমরা পাঁচ বছরে বাংলাদেশ দুর্নীতি মুক্ত করবো ইনশাআল্লাহ। মানুষ মানুষের অধিকার ফিরে পাবে, বেঁচে থাকার অধিকার ফিরে পাবে, ভাত কাপড় বাসস্থানের ব্যবস্থা ফিরে পাবে ইনশাআল্লাহ। এটা আপনাদের বিশ্বাস হয় কিনা বলেন? এজন্যই হবে, যেহেতু আমাদের দুইজন নেতা বিগত পাঁচটি বছরে তিন তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলে টর্চ লাইট দিয়ে খুঁজে খুঁজে তার একটি পয়সার দুর্নীতি পায়নি, বলেন ঠিক কিনা? এই দুর্নীতি না পাওয়ার পরে আওয়ামী লীগ সরকার তথাকথিত ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যা যুদ্ধ অপরাধীর মামলা দিয়ে আমাদের এগারো জন ভাইকে তারা হত্যা করেছে, বলেন ঠিক কিনা? এরপরে আমাদের কোরআনের পাখি, সারা বিশ্বে যার সুনাম, যার শুভাকাঙ্ক্ষী, যার ভক্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে পরিকল্পিতভাবে ইঞ্জেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। এইভাবে আমাদের এই জুলুম নির্যাতনের মধ্য দিয়ে ধৈর্য সহকারে মোকাবেলার কারণেই আজকে আল্লাহ তাআলা আমাদের বিজয় দিয়েছেন, যার কারণে আজ।